না স্যার, কথা দিয়ে আমি তো ফাঁকি দিব না। এখন আমার রেজাল্ট যদি খারাপ হয়?
তোমার রেজাল্ট খারাপ হবে কেন? তোমাকে না বললাম যে তুমি তোমাকে যে আমি চার বিষয়ে পাশ করায় দিব।
আপনি কেমন কথা কন না, যদি প্রোটেকশন না নেন আর যদি কিছু হইয়া যায় তাইলে কি করবো আমি? ট্যাবলেট খাই নিমু, ট্যাবলেট আমারে কিনা দিব কেডা? আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
হ্যাঁ রিমি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আমি। তোমার খবর কি, কেমন আছো তুমি?
এই তো স্যার আছি মোটামুটি ভালোই।
হ্যাঁ বুঝলাম ভালো আছো। তাহলে পরীক্ষা যে দিলা, কি রকম পরীক্ষা দিছো? হ্যাঁ,
এই তো মোটামুটি কোন রকম।
চেহারা অনেক সুন্দর তোমার, খালি স্কুলে এসে ফ্যাশন কইরা ঘুরে বেড়াও। তোমার খাতা তো আমার কাছে আসলো আজকে, সব কয়টাই দেখলাম, চার বিষয়ে তো ফেল মারছো তুমি।
হ্যাঁ স্যার,
মানে তোমরা যারা পরীক্ষা দিছিলা সকলের খাতায় আসছে আমার কাছে, ঠিক আছে? তোমরা সকলের খাতা দেখলাম, তোমার খাতা সবগুলাই দেখলাম, চার বিষয়ে ফেল করছো তুমি, বুঝছো?
এবার যদি ফেল করি স্যার, বাড়ি থেকে তো বিয়ে দিয়ে দিব, কি করবো কন তো?
কি করবা আর, তুমি পড়ালেখা করছো সারা বছর, খালি ফ্যাশন কইরা ঘুরে বেড়াইছো, এখন তো চার বিষয়ে ফেল করছো, এবারও তো তোমার ফেলই আসবে। এখন রেজাল্টের তো আর কয়েকদিন পরে দিমু, সাত তারিখে রেজাল্ট দিমু। রেজাল্ট দিলে তো তখন তো তুমি ফেলই করবা, তো তোমার তো বিয়েই দিয়ে দিব। ভালোই তো হয়েছে তোমার লাগিয়া।
ভাইবা পাইতেছি না স্যার, কি করম যায় একটু কন তো শুনি।
ফেল করলে তো বিয়ে দিয়ে দিবে, ফেল তো তুমি করছোই, ঠিক আছে? এখন আর ভাবনা চিন্তা করে লাভ আছে? আসো সাত তারিখে আইসা হেরা ফেল রেজাল্ট নিয়ে যাও। তারপরে আমার কাছে একটা উপায় আছে, যদি তুমি আর কি চাও উপায়টা বলবো।
কি উপায় স্যার?
ভালো উপায় আছে, ঠিক আছে? তুমি যদি আর কি আমি যেভাবে বলবো এভাবে কাজ করতে পারো, তাহলে তুমি পাশও করে ফেলবা, আর তোমার যে বিয়ের কথা চলতেছে বিয়েও হবে না, যদি আর কি তুমি আমার কথা মতো কাজ করতে পারো।
কি উপায় স্যার?
যেহেতু তুমি চার বিষয়ে ফেল করছো, ঠিক আছে, এখন আমার হাতে তো সবকিছু, এখন আমি যদি চাই তোমার ফেলের জায়গায় পাঁচ নাম্বার দিয়ে দিব, তখন তুমি পাস করলা। তাহলে আমি যদি তোমার উপকার করে দিই, তুমি তো আমাকে কিছু দিতে হবে না? তোমার দেওয়ার মতো যদি কিছু থাকে তাহলে বলো।
আমার দেওয়ার মতন কি আছে স্যার, কিছুই নাই।
শুনো রিমি, তোমায় তুমি আমার প্রিয় ছাত্রী, তাই তোমাকে আর কি কইতাছি, এই দুনিয়ায় কি ফ্রিতে কিছু পাওয়া যায়? কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক আছে? এখন তুমি যদি কিছু দেও আমাকে, তাহলে তোমাকে আমি পরীক্ষায় পাশ করায় দিলাম, তুমি ভালো নাম্বার পায় পাশ করলা।
আচ্ছা কি দেওয়া লাগবো স্যার শুনি?
আরে রিমি, তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, তুমি বুঝেও না বুঝার ভান করতেছো কেন? ঠিক আছে, তুমি বুঝো না আমি তোমার কাছে কি চাচ্ছি। তুমি আমাকে একটু খুশি করে দিলা, তার পরিবর্তে তোমাকে আমি পাশ করায় দিলাম, বুঝো না?
ও তাই?
হ্যাঁ, আমি এটাই বলতেছি, তুমি বুঝো না। তুমি যদি আমাকে একদিন খুশি করায় দাও তাহলে আমি তোমাকে পাশ করিয়ে দিব, কথা এটাই। বুঝতে পেরেছো রিমি, সুন্দরী ছাত্রী?
আমি স্যার আপনার কথাটা বুঝি না, একটু ক্লিয়ার করে বুঝায় কইবেন?
সব কিছু তো তোমাকে বুঝাই বললাম, আরো ক্লিয়ার করে বুঝাইতে হবে। ঠিক আছে, দেখো না আমি স্কুলে জব করি, তোমার ভাবি আমার সাথে থাকে না। ঠিক আছে, তোমার ভাবির সাথে থাকলে যে একটা চাওয়া পাওয়া থাকতো, যে একটা চাহিদা পূরণ করতো, সেটা আর কি তুমি একদিন পূরণ করে দিবা, তাহলেই আর কি আমি তোমাকে পাশ করায় দিব, বুঝছো এবার?
আপনি সরাসরি কথা কন স্যার, আমি ঘুরে পেঁচায় কথা বুঝি না।
এখন তো তোমাকে আমি সরাসরি বললাম, এখনো তুমি বুঝে না বোঝার মতো ভান করতেছো, তাহলে কি হবে নাকি? বুঝাই তো বললাম।
না স্যার, আমি বুঝতেছি না, আপনি সরাসরি বলেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে সরাসরি বলতেছি, বুঝছো? তুমি যে তোমার সাথে আমি একদিন আর কি যে স্বামী স্ত্রী যে কাজগুলো করে সেগুলো আর কি করতে চাই, বুঝতে পেরেছো এবার? তাহলেই তুমি পরীক্ষায় পাশ করবা, তাহলে আমি তোমাকে পরীক্ষায় পাশ করায় দিব, বুঝছো রিমি?
মানে আপনি কইতেছেন যে চাহিদা দিয়া পরীক্ষায় পাশ হইতে?
হ্যাঁ রিমি, তুমি যেটা এখন বুঝতে পারছো ওইটাই আমি বলছি, ঠিক আছে? এমনিতেই তুমি চার সাবজেক্ট ফেল করেছো, আর তুমি যদি এবারে ফেল করো, তুমি তো বললাই তোমার ফ্যামিলি থেকে অনেক চাপ আসবে, সেই কারণে আমি তোমাকে সহযোগিতা করতে চাই, আর তুমি আমাকে একদিন আর কি একটু খুশি করে দিলা, এতটুকুই আর কি, আর কিছু না।
এখন স্যার আপনি নেওয়ার পরে যদি কন যে না তোমারে পাশ করাই দিব না, তখন?
আরে রিমি, তুমি হচ্ছে আমার প্রিয় ছাত্রী, তোমার সাথে আমি কথা দিয়ে কথা রাখবো না, এটা কি হয় নাকি? ঠিক আছে, তুমি তো জানো তুমি কেমন পরীক্ষা দিয়েছো, তুমি সত্যি সত্যি চার সাবজেক্ট ফেল করেছো, আর আমি তোমাকে পাশ করে দিব, এটা তুমি যদি আমার সাথে ওইগুলো আর কি করো, ঠিক আছে? আর এমনিতেও তো তোমাকে আমি অনেক পছন্দ করি, তুমি আমার প্রিয় ছাত্রী।
তাই?
হুম, এটাই আর কি। তুমি এখন ভাবনা চিন্তা করে দেখো, আমি যেটা বললাম এই বিষয়ের কাজটা তুমি করতে পারবা কিনা। যদি করতে পারো তাহলে তোমার জন্যই ভালো, তুমি পরীক্ষায় পাশ করলা, তোমার বান্ধবীরাও তোমাকে ভালো বলবে, ফ্যামিলি থেকেও ভালো বলবে।
স্যার এটা ছাড়া কি অন্য কোনো উপায় নাই?
এইটা ছাড়া অন্য কি আর উপায় থাকবে? এটাই তো সহজ কাজ, এই কাজের মতো সহজ তো আর কোনো কিছু নাই। এখন তোমাকে যদি আমি বলি যে চার বিষয়ের লেগে চার হাজার টাকা দাও, তুমি কি দিতে পারবা? পারবা না তো। এই জন্যই তো বললাম যে তুমি সহজ কাজটাই করো।
আসলে মানে কি কমু স্যার, পরীক্ষায় তো পাশ করাই লাগবো, নাহলে তো বাড়ি থেকে দিয়ে দিব বিয়ে।
ঠিক আছে রিমি, তুমি যদি না চাও তাহলে সমস্যা নাই, তাহলে তোমার বাড়ি থেকে বিয়ে দিয়ে দিলে বিয়ে করে ফেলবা, ভালোই তো হবে তোমার জন্য, বিয়ে করে ফেলো।
না স্যার, এখন বিয়ে করতে চাইতেছি না তো।
তাহলে বিয়ে যদি না করো তাহলে তো তোমাকে আমি উপায় একটা দেখাই দিছি, তুমি এই কাজটা করো, তাহলেই তো তোমায় পরীক্ষায় পাশ করবা, আর বিয়ে শাদীও তোমার করতে হবে না, তুমি আরাম আয়েসে জীবন কাটাইতে পারবা বাপের বাড়িতে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
তাহলে শুনো, আমি যেখানে যে কোচিং করাই না, ঠিক আছে, সন্ধ্যার দিকে ওই কোচিং যেখানে করাই ওই বাসাতে তুমি চলে আসবা, ঠিক আছে? আর দেখবা আশেপাশে যাতে কেউ না দেখে, যখন আসবা যখন যাতে আশেপাশের লোক না থাকে।
আচ্ছা স্যার,
আজকে আসবা রিমি? তাহলে আজকে যদি আসো সন্ধ্যায় সাতটায় আসো, আর আজকে যদি না আসো তাহলে কবে আসবা?
দেহি দু একের ভিতরেই যামু।
আজকে তো চার তারিখ, সাত তারিখে তোমাদের রেজাল্ট দিয়ে দিমু, তাহলে তুমি কবে আসবা? একটু তা দ্রুত আসার চেষ্টা করো। আর দেখো, ঠিক আছে, তুমি তো কিন্তু কথা দিছো, কিন্তু আমাকে কথা দিয়ে কথা রাখতে হয়, কথার বরখেলাপ করো না কিন্তু।
না স্যার, কথা দিয়ে আমি তো ফাঁকি দিব না। এখন আমার রেজাল্ট যদি খারাপ হয়?
তোমার রেজাল্ট খারাপ হবে কেন? তোমাকে না বললাম যে তুমি তোমাকে যে আমি চার বিষয়ে পাশ করায় দিব, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
তাই?
কিন্তু তুমি যদি আমাকে ঠিক মতো আনন্দ দিতে পারো তাহলে তোমাকে আমি ক্লাসের এক নাম্বার ছাত্রী বানায় দিমু, ঠিক আছে? যখন রোল কল হবে তোমার এক নাম্বার রোল দিয়ে দিমু, বুঝতে পেরেছো?
আচ্ছা, আমি চেষ্টা করবো আপনারে ফুল মজা দেওয়ার দিকে।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসো। আমি কিন্তু এই যে শোনো, আগে তোমাকে বলে রাখি, কোনো প্যাকেট ট্যাকেট প্রোটেকশন এগুলো কিন্তু আমি ব্যবহার করি না, বুঝতে পেরেছো?
আপনি কেমন কথা কন না, যদি প্রোটেকশন না নেন আর যদি কিছু হইয়া যায় তাইলে কি করবো আমি?
সমস্যা নেই তো, তুমি এখান থেকে যাওয়ার পর ফার্মেসি থেকে ওষুধ নিয়ে যাবা, বাসায় গিয়ে ওষুধ খেয়ে ফেলবা।
ট্যাবলেট খাই নিমু? ট্যাবলেট আমারে কিনা দিব কেডা?
কেন, তুমি কিনে নিবা, তুমি আমার এখান থেকে সবকিছু করে যখন যাবা আমি তোমাকে টাকা দিয়ে দিব, তুমি ফার্মেসি থেকে ট্যাবলেট কিনে নিলা।
ও আচ্ছা তাই।
তোমাকে আমার অনেক আগে থেকে পছন্দ, ঠিক আছে? এরকম আর কি আমি অপেক্ষায় ছিলাম কবে সুযোগ আসবে, ঠিক আছে, তোমাকে কাছে পাবো, যখন কাছে পাবো অনেক আনন্দ করব, মজা করব, বুঝতে পেরেছো?
আমার না স্যার ভয় লাগতাছে। আচ্ছা স্যার, সমস্যা নাই, আপনি যেহেতু এতবার করে কইতাছেন।
তাহলে আজকে আসবা কি সন্ধ্যার দিকে?
বললাম না স্যার, কাল পরশু যামু।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে সন্ধ্যার দিকে আমার কোচিং এ চলে এসো, আমি তোমার জন্য কোচিং সেন্টার ফাঁকা রাখবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ভালো থাকো, এখন রাখি।
আচ্ছা।